হ্যালো বন্ধুরা, দু হাজার ছয় সালে হওয়া একটা ইভেন্টের পর আমরা প্রথম হোয়াইট হোলকে দেখতে পাই। এটা একটা এমন অবজেক্ট যেটা আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি আবিষ্কার হওয়ার পর থেকেই এই হোয়াইট হোলের ব্যাপারে জানা শুরু হয়। দু হাজার ছয় সালে একটা গ্যামারে ব্লাস্টের পর হোয়াইট হোল যে এই মহাকাশে সত্যি অবস্থিত তা প্রমাণ করে দেখিয়েছে। এরপরও অনেক বিজ্ঞানী আছেন যারা বিশ্বাস করতে চায় না হোয়াইট হোল সত্যি এক্সিস্ট করে। তাহলে প্রশ্ন হলো, গ্যামারে ব্লাস্টে যেটা পাওয়া গেছে সেটা সত্যি হোয়াইট হোল নাকি অন্য কিছু? হোয়াইট হোল আসলেই বা কি? হোয়াইট হোল আদৌ এক্সিস্ট করে নাকি সবই মন গড়া কাহিনী? এই সব প্রশ্নের উত্তর খুঁজবো আমরা আজকের এই ভিডিওতে। হোয়াইট হোল হলো আমাদের মহাকাশের সবথেকে উজ্জ্বল একটি অবজেক্ট। ব্ল্যাক হোল যেমন সমস্ত জিনিসকে ভেতরের দিকে টেনে নেয়, তেমনই হোয়াইট হোল ঠিক এর উল্টো, এটি সমস্ত জিনিসকে বাইরের দিকে ছুঁড়ে ফেলে দেয়। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, যতটা জরুরি মহাকাশে ব্ল্যাক হোল, ঠিক ততটাই জরুরি মহাকাশে হোয়াইট হোলও, সব কিছুকে ব্যালেন্স করে রাখার জন্য। এটা আমি বলছি না, এটা বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং বলেছে তার লেখা বই থিওরি অফ এভরিথিংয়ে। স্টিফেন হকিংয়ের কথা অনুযায়ী যা কিছু এই মহাকাশে এক্সিস্ট করে তার ঠিক বিপরীতও এক্সিস্ট করে। উদাহরণ সহকারে নিউটনের তিন নম্বর সূত্রই দেখে নাও। এই লজিকের ওপর ভিত্তি করে আমরা বলতে পারি, যেমন ব্ল্যাক হোলও এক্সিস্ট করে আমরা জানি, তেমনি হোয়াইট হোলও এক্সিস্ট করে কোথাও না কোথাও। আমরা অনেক দিন যাবৎ জানি এবং দেখেছি ব্ল্যাক হোল কেমন দেখতে, কিন্তু আমরা জানি না হোয়াইট হোল কেমন দেখতে আর এটা কাজও বা কীভাবে করে। যখন এই প্রশ্নগুলোর উত্তর বিজ্ঞানীরা খুঁজছিলেন, তখনই তাদের মাথায় আসে, যখন ব্ল্যাক হোলের ব্যাপারে আমরা জানি, তখন ব্ল্যাক হোল ঘটতে থাকা ঘটনাগুলিকে যদি আমরা বিপরীত করে স্টাডি করি, তাহলে আমরা হোয়াইট হোলের ব্যাপারে সব জানতে পারবো। আর আমরা যেটা জানতে পারি, ব্ল্যাক হোলের ভেতরে চলে যাওয়া কোনো বস্তু চাইলে আর বাইরে আসতে পারবে না, আর কোনো বস্তু চাইলেই হোয়াইট হোলের ভেতরে প্রবেশ করতে পারবে না। এরপরও যদি কোনো মহাকাশচারী হোয়াইট হোলের ভেতরে যাওয়ার চেষ্টা করে, তাহলে সবার প্রথমে হোয়াইট হোলের ভেতর থেকে বেরোনো গ্যামা রেজ ওই স্পেসশিপকে এতটাই গরম করে দেবে এবং মুহূর্তের মধ্যে এটি গলিত হয়ে শেষ হয়ে যাবে। যদিও আমরা ভেবে নিলাম কেউ এর ভেতরে গেল, সবার প্রথমে সে দেখতে পাবে ভেতরটা এতটাই উজ্জ্বল যে নিজের চোখে সে কিছু দেখতে পাবে না, এবং ওই মহাকাশচারী দেখতে পাবে সমস্ত এনার্জি লাইটের স্পিডে বাইরের দিকে বেরিয়ে আসছে, আর এটি এতটাই উজ্জ্বল যে মহাকাশচারী সাইডে সামনে কিছুই দেখতে পাবেন না। কিন্তু এটা বিজ্ঞানীদের দেওয়া একটি থিওরি। এই হোয়াইট হোল কিভাবে কাজ করে এটা সত্যি বলতে পৃথিবীর কোনো বিজ্ঞানীদেরই জানা নেই। যা আমরা জানি হোয়াইট হোল সম্পর্কে তা সবই বিজ্ঞানীদের দেওয়া থিওরি। কিছু বিজ্ঞানীদের মতে কোনো বস্তু ব্ল্যাক হোলের ভেতরে চলে গেলে তা নাকি হোয়াইট হোলের মধ্যে দিয়ে বেরিয়ে যায়। আর সত্যি বলতে শুরুতে যে আমি গ্যামারে ব্লাস্টের কথা বলেছিলাম, সেটা আসলে একটা সুপারনোভা ছিল।
যাকে বিজ্ঞানীরা হোয়াইট হোল ভেবে ভুল করেছিলেন। বন্ধুরা, আজ আমরা জানলাম হোয়াইট হোল নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বন্ধুরা।